যতবারই মঙ্গল আর শনিবার আসতো, বাবা আর মায়ের মধ্যে প্রায় ঝামেলা লেগে থাকতো। কেন জানো? এই যে নিরামিষ খাওয়া নিয়ে। বাবা তো মাছ মাংসই লাগবে, আর ওইদিকে মা সংসারের মঙ্গল অমঙ্গল বলে ব্যাস পুরো ওটাই রান্না করতো। কিন্তু তবে এই রেসিপিটা যেদিন করতো সেদিন কিন্তু বাবাও একদম চুপচাপ খেয়ে নিত। কেন জানো? এর জন্য প্রথমে একটা বাটা মশলা, যার মধ্যে জিরে আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কা, এইটাকে পাটনার মধ্যে ভালো করে বেটে নিত। আর এরপরেই কড়াইতে তেল গরম করে তার মধ্যে কাটা পটল, মানে আধ কাটা পটল, তাতে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজতে হতো। বেশ যখন লাল লাল হয়ে যাবে তখন এটাকে নামিয়ে একটা থালায় তুলে রেখে এই যে বাটা মশলাটা, এইটাকে সুন্দর করে পেস্ট করে নিত। এত মশলা বেটে রান্না করতে গেলে হাতের যে কি অবস্থা হয়, যারা রাঁধে তারাই জানে, তাও মা করতো। ব্যাস, এরপরে তেলের মধ্যে গরম মশলা আর তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়ে আবার একটু নেড়েচেড়ে দিয়ে এটার মধ্যে এই বাটা মশলাটা দিয়ে দিত। দিয়ে নিয়ে ভালো করে কষাতে হতো, মানে তেল ছাড়া অবধি। ওপর দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করলে নাকি তেলটা কম ছেটে, তাই করলাম। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। অল্প মশলার জল দিয়ে এর মধ্যে আবার একটু নেড়ে চেড়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে পরে কিন্তু বেশ কালারটা হয়। মা অবশ্য এটা ছাড়াই করতো। ব্যাস, এরপরে তেল যখন ছেড়ে আসতো তার মধ্যে এই ভাজা পটলগুলো দিয়ে আবার ভালো করে কষাতো বেশ খানিকক্ষণ ধরে। এরপরে এর মধ্যে একটু নারকেল কুড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিত দুধ। হ্যাঁ, দুধ দিয়েই এর ঝোলটা হবে। তার মানে বুঝতেই পারছো কতটা টেস্টি হতো। আর এর মধ্যে এই যে শেষে একটু কাজু কিশমিশ, গরম মশলা আর তার সাথে একটু ঘি, এরকম একটা রান্না যদি থাকে তাহলে বাবা কেনই বা খাবে না। আর সত্যি বলছি, যখন থেকে আমি রান্না করা শিখেছি এটা আমার one of the most favourite recipe.